আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। Learn Korean with Bony চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা কোরিয়ান সংযুক্ত ব্যনঞ্জনবর্ণ শিখব। তো আমরা জানি কোরিয়ান মোট বর্ণ হচ্ছে 40টি। তো আজ এই পাঁচটি শেখার মাধ্যমে আমরা 40টি বর্ণ শেষ করব। ওকে, তো এই পাঁচটি শিখলেই আপনি কোরিয়ান যে কোনো রিডিং, যে কোনো বর্ণ দেখে আপনি রিডিং পড়তে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি ব্র্যাকেটে 2 লিখে রেখেছি, কারণ এই দুইটাই আপনাকে একটু আলাদাভাবে মুখস্থ রাখতে হবে, বাকিগুলো আপনি এমনি পারবেন। তো চলুন দেখে আসি। তো এখানে সংযুক্ত ব্যনঞ্জনবর্ণ পাঁচটি আমি দিয়ে রেখেছি। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে গিয়ক আছে, গিয়ক আমরা শিখেছিলাম গিয়ক, ওকে। তো এই হচ্ছে গিয়ক, কিন্তু এখানে পাশাপাশি দুইটা গিয়ক আছে, ওকে। এই যে পাশাপাশি দুইটা গিয়ক আছে। তো দুইটা গিয়ক মানে এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাবল গিয়ক, তাই না? তো এই ডাবল গিয়ককেই কোরিয়ান ভাষায় তারা বলে হচ্ছে ডাবলকে সাং, আর এটার নাম হচ্ছে গিয়ক। তাহলে আমরা বলতে পারি সাং গিয়ক, ওকে, সাং গিয়ক। তাহলে এই সাং গিয়ক যদি থাকে আমরা সেটার উচ্চারণ কি করব? গিয়কের শেষের বর্ণ ক, ওকে। যদি সাং গিয়ক কোথাও থাকে তাহলে উচ্চারণ করব হচ্ছে ক। তো সেম ভাবে এখানে আছে হচ্ছে দ্বিগুত। তো এই দ্বিগুত আমরা এখানে দেখতে পাচ্ছি এখানেও ডাবল আছে, ঠিক আছে? তো ডাবল থাকলে আমরা কি বলবো? সাং। তাহলে এখানে এটা হচ্ছে দ্বিগুত, আর ডাবল থাকার কারণে আমরা বলবো সাং দ্বিগুত, ওকে। তো এই দ্বিগুতেরও সেম উচ্চারণ হবে, শেষের বর্ণ ত। এই দ্বিগুত যেখানেই থাকুক আপনি উচ্চারণ করবেন ত, ওকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিউপ, ওকে। তো বিউপও এখানে ডাবল আছে, তো ডাবল থাকলে আমরা কি বলতে পারি? সাং। তাহলে বিউপ যেহেতু ডাবল আছে আমরা উচ্চারণ করব সাং বিউপ। আর বিউপের শেষের বর্ণ প, তাই বিউপ যে এই সাং বিউপ যেখানেই থাকুক আপনি উচ্চারণ করবেন প। কিন্তু এখানে আরেকটা দুইটা বর্ণ দেখতে পাচ্ছেন, সিয়ত, জিয়ত, ওকে। তো এটা আমরা আগেই শিখেছি, এখানেও সেম ভাবে ডাবল আছে, যার কারণে উচ্চারণ হবে সাংসিয়ত, সাংজিয়ত, কিন্তু এইটার শেষের বর্ণ উচ্চারণ হবে না। এই দুইটার ক্ষেত্রে উচ্চারণটা একটু আলাদা হবে, এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। সেটা হচ্ছে সাংসিয়ত যদি কোথাও থাকে উচ্চারণ হবে স, ওকে। সাংসিয়ত থাকলে আপনাকে উচ্চারণ করতে হবে স, এইটা আপনি একটু মনে রাখবেন, এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। এবং সাংজিউত যদি কোথাও থাকে উচ্চারণ হবে হচ্ছে চ। এই দুইটা একটু আলাদা, এই দুইটা যদি আপনি মনে রাখতে পারেন। আর এই বাকি যেগুলো আছে এগুলো আমরা জাস্ট আগেই শিখেছিলাম, এখন জাস্ট একটার জায়গায় দুইটা থাকলে কি উচ্চারণ হবে আমরা সেটা শিখলাম, এবং ওই বর্ণেরই শেষের অক্ষর উচ্চারণ করতে হবে, যেটা আপনারা সবাই পারবেন যেহেতু আগে থেকে এটা শেখা আছে। শুধু এই দুইটা আপনাকে একটু আলাদাভাবে মুখস্থ করতে হবে। তো আমরা আবার একবার উচ্চারণ করি, সাংগিয়ক উচ্চারণ হবে ক, তারপরে আছে হচ্ছে সাংদিগুত, যেটা উচ্চারণ হবে শেষের বর্ণ ত। তারপরে আছে বিউপ, ডাবল থাকার কারণে সাংবিউপ, উচ্চারণ হবে প। ওকে, তারপরে আছে হচ্ছে সাংসিয়ত, যেটা উচ্চারণ হবে স। এটার কোনো শেষের বর্ণ উচ্চারণ হবে না, যদি কোথাও ডাবল সিয়ত দেখেন উচ্চারণ হবে স। ওকে, তারপরে আছে হচ্ছে সাংজিউত, যেটা উচ্চারণ হবে চ। তো এই দুইটা একটু মনে রাখবেন। তো সংযুক্ত ব্যঞ্জন বর্ণ দিয়েই আমরা কোরিয়ান 40টি বর্ণ শেষ করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজ এতটুকুই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনাদের একটি শেয়ার এবং লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছাকে আরও বেশি জাগ্রত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।